গাফ্লতি করে টানা তিনটা জুমআ যদি ব্যক্তি মিস করলো তবে আল্লাহ ফি কলবিহি রব্বুল আলম লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কুতিব ফি জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহু ফি কলবিহি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো লাগে না নামাজ ভালো লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আসে না নাই ঠিক জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবামিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়ুন আমিন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি ইনশাআল্লাহ আসেন আল্লাহর জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমান

ও আমার মুমিন বান্দারা শোনো ইদা নু দিয়ালি সালাতি মিয়াউমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসাউ ইলা দিকরিল্লা اذا نودي للسلام يوم الجمعه জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মহাজিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোথেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আসতে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোন দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাকাতুল মোকার সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন এটা নদী আল সালাম ইয়ামিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময় এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিদের ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুক জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে যেন জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহান সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নতগুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বললেন আলাই কুম্বি সুন্নাতি ও সুন্নাতিল খোলাফা এর রাশিদিন আল মাহাদিন আমার সুন্নত ধরবা প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি দাঁত দিয়ে ভাঙ্গে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নেই বললেন আব্দুল তার সন্ন্যত কে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো

আল্লাহ বললেন ফাসা আও ফাসা আও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসা আও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন ইদা উকিমাতিস সালাম মনোযোগ দিয়ে শুনেন

যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নিবে কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবরদার ধীরস্থির ভাবে যাবে